আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পোষা প্রাণী পালন করতে তো ভালোই লাগে, তবে ভালোবাসার পোষা প্রাণীগুলো যদি কোনো কারণে অসুস্থ হয়ে যায় তখন একজন প্রাণীপ্রেমী কি বসে থাকতে পারে? নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে তার ভালোবাসার প্রাণীগুলোকে সুস্থ করার জন্য। সঠিক চিকিৎসার মাধ্যমে যদি পোষা প্রাণীগুলো সুস্থ হয়ে যায় তখন ওই মানুষটা যে কতটা খুশি হয় তা বলে বোঝানো সম্ভব না। দুনিয়ার সকল ভালো লাগা মনে হয় ঠিক তখনই কাজ করে, কিন্তু যদি কখনো ভালোবাসার সেই প্রাণীগুলো অসুস্থ হয়ে মারা যায় তখন হৃদয়ের গহীনে তীব্র এক ব্যথা অনুভব হয়। সে প্রাণীগুলোর সাথে কাটানো সকল স্মৃতিগুলো চোখের সামনে ভাসতে থাকে। আপনারা অনেকেই মাঝে মধ্যে বলেন, ভাইয়া অমুক রোগে আমার মুরগিগুলো আক্রান্ত হয়েছে, আমার মুরগিগুলো মারা গেছে, কি করতে পারে? তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের করা কয়েকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আচ্ছা, আপনাদের সজীব ব্রাদারের ভিডিওগুলো প্রতিদিন কারা কারা দেখছেন কমেন্ট করতে পারেন, এবং আমাদের পোষা প্রাণীর ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে পরবর্তী ভিডিওগুলো করার উৎসাহ যোগাবেন। আপনারা সকলেই জানেন গত মঙ্গলবার আমার সমন্বিত খামারে বারো পিস কোয়েল পাখি যুক্ত করেছি। আজকে তাদের জন্য লেয়ার লেয়ার ওয়ান ফিট আনার জন্য আমার পার্শ্ববর্তী এলাকায় এক বড় ভাইয়ের খামারে চলে গেছি। ওই ভাইয়ের নাম হচ্ছে দুলাল। দেখেন, এই দুলাল ভাই অনেক বছর যাবৎ পর্যন্ত এই পোলট্রির সাথে যুক্ত আছে। বর্তমানে তার এখানে প্রায় দুই হাজারের মতো লেয়ার মুরগি আছে, ডিম পাড়া মুরগি আছে। তার পাশাপাশি দেখেন তার ছোট্ট একটা ছাগলের খামার আছে। অনেকগুলো ছাগল কিন্তু এখানে দেখা যাচ্ছে। ছাগলগুলো কিন্তু উন্নত জাতের, অনেক বড় বড়, আমার দেখে অনেক বেশি ভালো লাগছে। ও আচ্ছা, আপনারা সকলে কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন, তা না হলে কিন্তু নজর লেগে যেতে পারে। আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, এই যে অনেকগুলো ছাগল দেখতে পারতেছেন, এগুলো কিন্তু একটা ছাগল থেকে এই বংশ বিস্তারটা হয়েছে। কতগুলো ছাগল এখন বর্তমানে আছে দেখেন, এবং অসংখ্য ছাগল কিন্তু উনি বিক্রি পর্যন্ত করছে। আপনারা যদি চান যে দুলাল ভাইয়ের ছাগলের খামারের একটা ভিডিও দেওয়ার জন্য, তাহলে আমাকে বলতে পারেন, কমেন্ট করতে পারেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব পরবর্তী কোনো এক সময় একটা ভিডিও তৈরি করে আপনাদের দেখানোর জন্য, এবং আমি আশা করছি ওই ভিডিওটা দেখলে আপনি অল্প কিছু হলেও শিখতে পারবেন। দেখতে পাচ্ছেন দুলাল ভাই কত সুন্দর করে তার লেয়ার মুরগিদের খাবার খেতে দিচ্ছে। তো তারপরে আমি একটা ব্যাগের মধ্যে করে অনেকগুলো ফিট নিয়ে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বাড়িতে এসেই আমার সকল কোয়েল পাখিদের সে খাবারটা খেতে দিচ্ছি, অর্থাৎ লেয়ার লেয়ার ওয়ান ফিট খেতে দিছি এবং তাদেরকে টিউবওয়েলের ঠান্ডা পানি খেতে দিচ্ছি। গত দুই দিন আগে আপনারা অনেকেই আমাদের একটা ভিডিওতে কমেন্ট করেছিলেন যে প্রতিদিন কোয়েল পাখির ঘর পরিষ্কার রাখার জন্য, তা না হলে কোয়েল পাখির মল থেকে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়ে তারা অসুস্থ হয়ে যেতে পারে, তারা মারা যেতে পারে। সেজন্য আজকে সুন্দর করে কোয়েল পাখির খাঁচার নিচে যত মল আছে সমস্ত মলগুলো পরিষ্কার করে নিলাম। আচ্ছা চলুন এখন আপনাদের করা কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়া যাক। শামসুন্নাহার পরি নামে এক বোন গতকালকের ভিডিওতে একটি প্রশ্ন করেছে, তা হলো মুরগির বাচ্চাদের ওজন বাড়ানোর জন্য কোন মেডিসিন খাওয়ানো যায়। দেখেন আপু, মুরগির বাচ্চাদের যদি আপনি একদিন থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সোনালি স্টার্টার ফিড খাওয়ান এবং তারপর থেকে যদি সোনালি গ্রোয়ার ফিড খাওয়ান তাহলে তাদের এমনিতেই ওজন বৃদ্ধি পাবে, কোনো ধরনের ওষুধ প্রয়োগ করতে হবে না। এবং মিনহাজউদ্দিন সাহেব নামের এক ভাই প্রশ্ন করেছে, মুরগিদের রানীক্ষেত হলে কোন চিকিৎসা দেওয়া যায়। দেখেন ভাই, রানীক্ষেত যেহেতু ভাইরাসজনিত রোগ, সেহেতু প্রাণী সম্পদ অধিদপ্তরের ডাক্তারের শরণাপন্ন হওয়া হচ্ছে বুদ্ধিমানের কাজ। তবে বছরখানেক আগে আমার খামারের কয়েকটা মুরগির রানীক্ষেত হয়েছিল। তো তখন আমি ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার সাহেব আমার সেই মুরগিগুলোকে পরীক্ষা নিরীক্ষা করে জিলিয়ান ভেন্ট, ইলেকট্রোলাইট স্যালাইন, সিপ্রোফ্লক্সাসিন এই তিনটা ওষুধ দিয়েছিল এবং মুরগির শরীরে এবং খামারের আশেপাশে কোপার সালফেট অর্থাৎ তুতে দিয়ে স্প্রে করতে বলেছিল। ডাক্তারের পরামর্শ অনুযায়ী পরিচর্যা করার পর পাঁচ দিনের ব্যবধানে আমার সেই অসুস্থ মুরগিগুলো সুস্থ হয়েছিল। তবে একটা কথা আপনাদের অবশ্যই বলবো, রোগ নির্ণয় করা সবচেয়ে জরুরি, সেজন্য ডাক্তারের শরণাপন্ন হওয়া সবচেয়ে ভালো। আপনারা সকলে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরেই হচ্ছে আপনারা বিভিন্ন ভাইরাসের এগেনস্টে ওষুধগুলো প্রয়োগ করে থাকবেন। স্যাট ভাই নামের অদ্ভুত নামওয়ালা এক ভদ্রলোক জানতে চেয়েছেন গতকালকে যে আমার খামারে তিতিরের বাচ্চাগুলো কিনেছিলাম, তো সে বাচ্চাগুলো কত করে নিছে, উনিও মূলত কয়েকটা বাচ্চা কিনতে চাচ্ছে। ভাই, আমি আপনাকে সর্বপ্রথম যে পরামর্শ দেবো তা হলো আপনার নামটা আগে পরিবর্তন করেন। আপনার মনে এত কিসের কষ্ট আমরা জানতে চাই, আপনি কমেন্ট করে জানায় দেন। সকলের জীবনে কিন্তু দুঃখ কষ্ট আসবে, আবার তা চলেও যাবে, কিন্তু আপনি তো আপনার কষ্টগুলোকে নিজের নামে রূপান্তরিত করে একদম পুষে রেখেছেন। জীবনে হাসি খুশি থাকেন, তাহলে দেখবেন আপনার জীবনটা অনেক সুন্দর। এখন আসেন আপনার প্রশ্নের টপিকে চলে আসি। গতকালকে আমি যে চার পিস তিতির মুরগির বাচ্চা কিনছিলাম, সে বাচ্চাগুলো বারোশো টাকা নিছে, অর্থাৎ তিনশো টাকা পিস করে নিছে। অনেকে জানতে চেয়েছেন এই খামারটি কোথায় অবস্থিত। এই খামারটি হচ্ছে কিশোরগঞ্জ জেলার কটিয়াদি থানায় পেকামারা মাদ্রাসার পাশে অবস্থিত। এই খামারের মালিক কিন্তু পুরো বাংলাদেশে তিতির মুরগির বাচ্চা, ডিম এবং বড় মুরগি, ডিম পাড়া মুরগি ডেলিভারি দিয়ে থাকে, মানে বিক্রি করে থাকে। আপনাদের যাদের প্রয়োজন তারা আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন এবং ফোন করে আপনি যদি সজীব ব্রাদারের কথা বলেন তাহলে উনি ইনশাল্লাহ আপনাকে চিনতে পারবে এবং পর্যাপ্ত পরিমাণ আন্তরিকতা প্রকাশ করবে। তো ব্রাদার, আগামীকাল আপনি কোন বিষয়ের উপরে ভিডিও চাচ্ছেন তা অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন এবং আমার দুলাল ভাইয়ের যে ছাগলের খামার তা কেমন লাগছে তাও কিন্তু আমাদের জানিয়ে দিতে পারেন। এবং সজীব ব্রাদারের পোষা প্রাণীর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে বেশি বেশি লাইক দিয়ে ভাই আমাকে বড় লোক বানিয়ে দিবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।